সাবেক মেম্বার লাল মিয়া মেম্বার, সাবেক মেম্বার লেবুতলা ইউনিয়ন পরিষদ লাল মিয়া, আপনাকে অতিথিদের পাশে এসে আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। থ্রোয়িং লেবুতলা একাদশের পক্ষে। চমৎকার, চমৎকার টান টান উত্তেজনা আপনারা দেখতে পাচ্ছেন। উভয় পক্ষের খেলোয়াড়রা অত্যন্ত সুন্দরভাবে বল কাটিয়ে নিয়ে যাচ্ছেন। খেলার ফলাফল লেবুতলা একাদশ 0 এবং গাঙ্গুলকান্দি ফুটবল একাদশ 0। লালমিয়া ভাইকে ধন্যবাদ আমাদের পাশে এসে আসন গ্রহণ করার জন্য। This is late afternoon. The game is final. Football final game. This is the exciting game of all over the country of the world. গোলের সম্ভাবনা ছিল, কিন্তু কি হলো? কাঙ্ক্ষিত লক্ষ্যে তারা পৌঁছাতে পারলেননি। বারবার আক্রমণ করার পরেও খেলার ফলাফল এখনো 0। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা উপভোগ করছেন এলজি একাদশ কর্তৃক আয়োজিত আজকের এই ফুটবল ফাইনাল খেলা। অংশগ্রহণ করছে গাংকুলকান্দি ফুটবল একাদশ ভার্সেস লেবুতলা ফুটবল একাদশ। চমৎকার থ্রোয়িং, থ্রোয়িং গাংকুলকান্দি ফুটবল একাদশের পক্ষে। চমৎকার, দেখা যাক কি হয়। চমৎকার টান টান উত্তেজনা, সকল দর্শকদের করতালির মাধ্যমে উৎসাহ দেওয়ার জন্য আহ্বান করছি। কিন্তু বলটি প্রান্ত সীমার পাশে, অর্থাৎ থ্রোয়িং। থ্রোয়িং করলেন লেবুতলা ফুটবল একাদশের পক্ষে।
আপনারা উপভোগ করছেন লেবুতলা বনাম গাংকুলকান্দি ফুটবল খেলা। লাইভ চলছে Mofazzal Niloy এবং Mofazzal Niloy ফেসবুক এবং ইউটিউব থেকে। সবাই ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন এবং খেলাটা উপভোগ করতে থাকুন।
আক্রমণ কিন্তু না, প্রতিহত করে দিল। গাংকুলকান্দি ফুটবল একাদশের গোলরক্ষক রাব্বি এবং লেবুতলা ফুটবল একাদশের গোলরক্ষক রাজন। তারা অত্যন্ত।